হিন্দুদের প্রতি কি এখানে কোনো ধরনের জুলুম অত্যাচার চলছে, যেগুলো ভারতীয় পত্রপত্রিকায় ফলো আপ করে প্রচার করা হচ্ছে? আমি মনে করি এখানে আপনাদের অনেক বড় দায়িত্ব রয়েছে। সত্য ঘটনাগুলোকে আপনারা উপস্থাপন করুন, বাস্তবতাকে আপনারা আপনাদের পত্রিকায় প্রকাশ করুন। ওরা অপপ্রচার চালাচ্ছে, আমরা প্রচারটাই চালাই না কেন? তাহলে অবশ্যই আমরা আজকের এই যে একটি জাতীয় সংকট, সেখান থেকে উত্তরণের একটা পথ পেয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত কলম সৈনিক ভাইরা, পাশাপাশি আরেকটি কথা আমি স্মরণ করে দিতে চাচ্ছি। জাতির আজকের এই দুর্যোগে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। তার নেতৃত্বে গোটা জাতি, ধর্ম, বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষ আমরা বলতে গেলে আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আপনাদেরকে এই বিষয়টিও সামনে আনা দরকার। জাতীয় ঐক্য জাতির জন্য আজকে খুবই প্রয়োজন। অবশ্য ঐক্য বিনষ্টকারীও অনেকেই আমাদের মধ্যে আছে, যাতে কোনোভাবেই ঐক্য ফাটল ধরে ফাটল ধরতে না পারে, ঐক্য বিনষ্ট না হয়, এ ব্যাপারে অবশ্যই আপনারা ভূমিকা রাখবেন। আমি আপনাদের কাছে সে আশাটিও করছি। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আরেকটি বিষয় আমি আপনাদেরকে বারবারই স্মরণ করিয়েছি। আমি একজন মুসলমান হিসাবে, এখানে যদি কোনো অমুসলমান ভাই থেকে থাকেন, আপনিও আপনার ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে এই কথাটি বিবেচনায় আনতেই পারেন। আপনি আপনার কলম দিয়ে লেখেন, আপনি আপনার পত্রিকায় সংবাদ প্রকাশ করেন। এই প্রকাশিত সংবাদ কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের একদিকে যেমন তার উন্নতির পথে এগিয়ে দিতে পারে, আবার কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অবনতি বা তার জীবনের প্রতি নানান ধরনের নির্মম কষাঘাত নেমে আসতে পারে, যেগুলো তার জীবনে অনেক বড় ধরনের ঝুঁকির কারণ হতে পারে। তাহলে আপনি আমি যে সংবাদটি, আমি না আপনারাই যে সংবাদটি পরিবেশন করবেন, সেই পরিবেশনার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিবেচনায় আনা উচিত। আপনি আমার বিরুদ্ধে যে কথাটি আপনার পত্রিকায় লিখছেন, যদি সত্যি আমি সেটি হই, আমি এখনো আপনাদেরকে বলছি, অতীতেও বলেছি, সামনেও বলবো, অবশ্যই আপনারা তা লিখবেন। এখানে লিখতে আপনারা মোটেও কুণ্ঠাবোধ করবেন না। আর আমি যদি তা না হই, আমার বিরুদ্ধে আপনি লিখতে যাচ্ছেন, তা অবশ্যই লিখবেন না। কারণ আজকে আমি আপনার এই লেখার কারণে যদি প্রতিবাদ করতে নাও পারি, আপনার কিছুই করতে না পারি, তবে আপনার মুসলমান ভাই হিসেবে স্মরণ করে দিতে চাই কোরআনে কারিমের একটি আয়াত, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যা বলেন, আপনি যা লেখেন, তার প্রত্যেকটি কথা সংরক্ষণের জন্য আল্লাহ তাআলার ফেরেশতা নিযুক্ত আছে, আপনার লেখাকে সংরক্ষণ করা হয়।
কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি কথা বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি আপনি যে যা করছি সবকিছুই দুইজন ফেরেশতা লিপিবদ্ধ করছেন। সুতরাং আপনি পত্রিকায় কি লিখছেন, কি রিপোর্ট করছেন, আপনিও রিপোর্ট করছেন, আর আপনার প্রতিদিনের রিপোর্ট আরো দুইজন ফেরেশতাও কিন্তু সংরক্ষণ করছে, লিখছে। কথাটা বলছি এই কারণে প্রিয় ভাইরা আমার, আজকে আপনি একজন পেশাদার সাংবাদিক, আমি একজন পেশায় শিক্ষক। এই পার্থিব জীবনে বিভিন্ন পেশায়, কোনো না কোনো পেশায় আমরা কাজ করছি। চোখের পলকের ফেললেই আরেকটি জগৎ আপনার আমার সামনে এসে দাঁড়াবে, সেটি হচ্ছে পরকাল। তো সেই পরকালের চিন্তা যদি আমি করি, করাই উচিত, করি মানে কি, সেই চিন্তা করে আপনাকে আমাকে বিবেচনা করা দরকার যে আমার যা লেখা, আমার যা পত্রিকায় প্রকাশিত হচ্ছে, আমি যে রিপোর্ট করছি, এটা কতটুকু সত্য, কতটুকু ঠিক। যদি তা না হয়, এর জন্য তো আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ, আপনারা আমরা সবাই এই দেশটিতে চরম মাজলুম ছিলাম। আপনারা ইচ্ছে করলেও সত্য কথাটি লিখতে পারেন নাই নানা চাপে। আবার অনেকে, রাশেদ ভাই যেমনটি বললেন, অনেক তেলবাজি করেছেন। আপনারা না, আমরা বড় বড় সাংবাদিকদের, ঢাকার সাংবাদিকদের দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে যে তারা কিভাবে প্রধানমন্ত্রীকে সন্তুষ্ট করা যায় এই জন্য হাজারো তার স্তুতি গাওয়ার পরে একটা প্রশ্ন করেছে, তা না করলেও হয়তো চলত। এ দ্বারা আমরা বুঝেছি যে কিভাবে তাকে সন্তুষ্ট রাখা যায়, এমনটি করেছেন। তো এখন তো সেই সময় নাই। মাহমুদুর রহমান সাহেব বলে গেলেন, এই যে বিপ্লব, এই বিপ্লবের যারা কারিগর, এই বিপ্লবে যারা জীবন দিলেন, সেই মানুষগুলোর কথা আপনাদের পত্রিকায় লেখেন। এই যে ষোলোটি বছর আমাদের উপরে নির্যাতন হয়েছে, ভাই বললেন আয়নাঘর থেকে শুরু করে সকল জায়গায় যা কিছু করাইছে সেই ইতিহাস আজকে আপনাদের পত্রিকা আসা দরকার। অনেকেই জানলেও তা ষোলো বছর ইতিমধ্যে ভুলতে বসেছে। এজন্য আসুন জাতিকে সঠিক চিত্রটি তুলে ধরি, সত্য কথাটি বলি, সত্য বিষয়টি উপস্থাপন করি, জাতিকে আমরা সঠিক পথ দেখাই। এটি সাংবাদিক হিসাবে আপনার দায়িত্ব। কুষ্টিয়ার দিগন্ত পত্রিকা আজকে বারো বছর অতিক্রম করেছে। বহু চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এই পত্রিকা গেছে। পত্রিকার খুব বেশি খবর রাখি নাই, মাঝে মধ্যে যতটুকু রেখেছি, এমনকি বলা যায় খালিদ হাসান সিপাহী পত্রিকা ছাপায়ে পত্রিকাগুলো আমার অফিসে রেখে আসতেন যে স্যার আপনার তো সারা কুষ্টিয়াতে লোকজন আছে, দয়া করে পত্রিকাগুলো যদি আপনারা একটু পৌঁছায় দেন তাহলে একটু আমার উপকার হবে। আমরা সেই পত্রিকাগুলো আমাদের লোকজনের মাধ্যমে সারা জেলায় পৌঁছানোর ব্যবস্থা করতাম। সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ আজকে দিন সময় সুযোগ এসেছে। আজকে হয়তো খালিদ হাসান সিপাহীকে এবং আপনাদেরকেও সেই কষ্টটা আর করা লাগবে না। আমরা আপনাদের সবার জন্য দোয়া করি। কুষ্টিয়ার সব পত্রিকার সকল সম্পাদক, তারপরে মালিক, তারপরে আরো কি প্রকাশক যারা আছেন, সংবাদকর্মী সংবাদকর্মী ভাইরা যারা আছেন, সবার জন্য কুষ্টিয়া জেলা জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের জন্য সকল কাজের, সকল ভালো কাজের সকল ধরনের সহযোগিতা, পৃষ্ঠপোষকতা দেওয়ার আমি প্রতিশ্রুতি দিচ্ছি। আপনাদের সাথে আছি সকল ভালো কাজে। আগামী দিনে আপনাদের কাছ থেকে।